নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটা জায়গাতে আসছি। সুমিত্রা দিদি এবং সিঙ্গাপুর থেকে যে সুমিত্রা দিদির হাজব্যান্ড আসছেন, ওনাকে নিয়ে মূলত দুইটা উদ্দেশ্য। এক হচ্ছে পাহাড় দেখা, আর এটা হচ্ছে এখানে একটা মন্দির আছে। তো দাদা এই মন্দিরের কথা আরও শুনেছেন, তো উনি মন থেকে চাইতেছেন যে ওই মন্দিরে যাওয়ার জন্য, অর্থাৎ একবার ওই মন্দিরের দর্শন করার জন্য। মূলত আমরা যাইতে চাচ্ছিলাম যে দুর্গাপুর আছে, দুর্গাপুরের ওদিকে এবং আমাদের যে কলমাকান্দা উপজেলার লেঙ্গুরা ইউনিয়ন, ওইদিকে যাওয়ার কথা ছিল। কিন্তু পরবর্তীতে দাদার মতামতকে প্রাধান্য দিয়ে মূলত এই মহিষখোলার উদ্দেশ্যে যাত্রা। তো চলেন যাই। যে অবশেষে মহিষখোলা এসে পৌঁছালাম। এটাই হচ্ছে সেই মহিষখোলা বিখ্যাত কালী মন্দির, যেটা মোটামুটি সারা বাংলাদেশ থেকেই মানুষ এখানে আসেন এই মন্দিরের দর্শনে। সামনেই হচ্ছে বিশাল একটা বটগাছ, এটা অনেক বছরের পুরনো এই গাছটা। এখন যাবো একটু বাজারে, মিষ্টি কিনতে হবে। ভালো কোনটা দাদা একটু এদিকে আসেন।
এটি কত করে কেজি?
260 টাকা কেজি।
হ্যাঁ, 360।
260, 360, 260।
260, 200
তাও তো আর
বেশি। আচ্ছা, সবটা কি একই দাম সবগুলা?
একদমই একদমই কম রাখা যায় না।
কম রাখা যায় না একটু? আচ্ছা ঠিক আছে, যান, ইয়ে দেন, 1 কেজি দেন। কলমাকান্দা তো 200 কত 10 দিয়ে কিনলাম ওই দিন।
200 না, কলমানটা 180 টাকা।
200 200।
না 180 নাই এখন, আর এই দিন নাই। এখন মোটা সব 200-র নিচে পাওয়া অসম্ভব।
কোন জায়গা?
হ্যাঁ, দোকানের মালিক কেডা? দোকানের মালিক কেডা? আরেকজন। এটাই তো বলতেছি, আপনি তো হিন্দু মানুষ, নামটা দেখলাম কারিগর।
লোকাল চাকরিজীবী আছে।
এই যে মিষ্টি নিয়ে আসলাম, এটা দিব মন্দিরে। কর্তা কি কি লাগে পূজা দেওয়ার লাগে একটু বলে দেন।
হয় তেল।
সরিষা তেলের আর সিঁদুরের কৌটা, সিঁদুরের কৌটা একটা আর ছোট একটা সরিষার তেল। একটা পলিথিন ব্যাগে দিয়ে দিলি। হ্যাঁ, তাগা আছে নাকি? না, লাল না কালো, একটা কালো একটা তাগা। কত হয়েছে?
550 টাকা, 50 টাকা।
নিয়ে আসলাম উপকরণ। বিশাল বটগাছ, শতবর্ষী পুরাতন বটগাছ। এদিকে রয়েছে আর একটা বটগাছ, এটা হচ্ছে রেন্ট্রি গাছ, এটা অনেক পুরনো এবং অনেক বড়। আর সামনে আর একটা আছে, ওইটা হচ্ছে বটগাছ, এটা অনেক পুরনো এবং অনেকটাই বড়। দেখেন বিশাল একটা জায়গা জুড়ে কিন্তু এর অবস্থান। আর ওই গাছটা হচ্ছে অনেকটাই মরে গিয়েছে মনে হচ্ছে, তারপরেও টিকে রয়েছে কারণ অনেক পুরাতন গাছ। হয়তো এই গাছটারও উপরের দিকে বিশাল জায়গা জুড়ে অবস্থান ছিল, কিন্তু ডালগুলো কেটে ফেলার ফলে হয়তো। টাকা পরে পুজো শুরু হোক পরে দিবা না, এখন কেন?
না আমি এটা দিলাম।
দাদা, রাস্তাতে আসলেন, কেমন লাগলো রাস্তা?
রাস্তা দিয়ে
আমি এই জন্য প্রথম বলছিলাম যে বাইকে এসে পড়ি, কিন্তু পরে আবার দিদির কথা চিন্তা করে, দিদি যেহেতু বাইকে চড়ে অভ্যাস নাই, পরে যদি আবার সমস্যা হয়, এই জন্য পরে ভাবলাম যে তাহলে অটো দিয়ে ভালো হবে।
মাসিমা গাড়ি থেকে
অটো ভালো হয়েছে, সারাদিনের জন্য নিয়ে আসছে।
গাড়ি থেকে নেমে যাইতেছে।
আমরা বেশ এটা ঝামেলা হয়েছে না বাইকে এসে পড়াতে।
তোর পিছের চাকা তো হাওয়া নাই দেখছো?
পিসেরটার
আমাদের ওই যে ইয়ে বললো সিএনজি ড্রাইভারে।
না এমনিতে দেখাই গেছে।
অন্বেষা কি ভিডিও করো? হুম। বলদি নাই না, করে।
কালীবাড়ি বাজার ঘাট, সামনেই হচ্ছে আবার বাজার। আর ওইদিকে সামনে আছে বিডিআর ক্যাম্প, তারপরে হচ্ছে বধ্যভূমি রয়েছে এবং তারপরে হচ্ছে বর্ডার ইন্ডিয়া বাংলাদেশের। যারা এখানে মন্দিরে আসেন তো প্রত্যেকে এখানে এসে এই ঘাটে এসে।
এদিকে হচ্ছে মন্দিরে প্রবেশের পথ।
কিন্তু এইখানে কি আরো
1367 বাংলা, তাহলে ইংরেজি কত কর্তা? ইংরেজি কত সন থেকে? ইংরেজি তো 1960 বা 61 হয় আর কি। আনুমানিক আপনাদের হিসাবে কত বছর ধরে এই মন্দির?
ঘরটা খালি গেছে ঘরটা।
না ঘরটা না, মানে এমনিতে ঘর ছাড়াও মনে করেন যে পূজা চলছে, পূজা চলছে।
ঘর পূজা করছে, এটা তো সেই সময় তো আমরা নাই।
আচ্ছা, এর আনুমানিক আপনারা শুনছেন না কত বছর এটা চলতেছে পূজাটা?
এর আগে থেকে।
100 বছর,
ওই।
100 বা তারও উপরে। হ্যাঁ, কারণ মন্দির ঘর তো পরে করা হয়, ঘর ছাড়াও কিন্তু পূজা হয়েছে অনেক দীর্ঘ বছর। কারণ আমাদের এলাকায় আছে মন্দির অনেক পরে হয়েছে, কিন্তু পূজা চলতেছে অনেক বছর আগে থেকে। অনেক মন্দির আছে এরকম, হয়তো পরবর্তীতে ধীরে ধীরে এই ঘরগুলো প্রতিষ্ঠা করা হয়। আচ্ছা, দুধ আর কলা নিয়ে আসি, কোথায় আছে দেখি।
এত যায় না যে দুধ লাগে, দুধ লাগে, কলা লাগে, এগুলা কইব না বাচ্চা থেকে আগে।
বাড়ি থেকে বললেও লাভ নাই, কারণ এগুলা দুধ এবং কলা এখানে একটার দিকে ওঠে। দুধ এখানে উঠবো একটু পরে, আর কলা আনতে হইব ওদিক থেকে।
কলা বুঝি সামনে আছে, থাকলে নিয়ে আয়, চলো।
জুতাটা পরে ভালোই মজা লাগে।
চামড়া তো ভালো আছে।
আরে তো
সবরি কলার দাম বেশি, দেখেন যদি কলা পাওয়া যাইতেছেন।
তাগলি গনে কেনা কলা।
হ্যাঁ তো বলছে নিয়ে যাই, নিয়ে নি সবরি কলা, সবরি কলা নিয়ে নি, কারণ ওই কলা পাওয়া যেত না এখন খুঁজে। আর দুধ আসুক অপেক্ষা করি নাকি। তেল নিয়ে আসছে এদিক থেকে, সিঁদুর, তাগা দয়ালে দিয়ে দেন একটু ভালো দিকে। হ্যাঁ
পচা না?
কষ্ট বুকে
এটা ইয়েতে দিলেন, হ্যাঁ পলিথিনে দিলেন। পয়সা না বছর রেখে দিল হইলা।
মেয়ার থেকে বালা
দাও টাকা দাও। কলাই তো নাই ভালো আর মন্দ,
এইটাই তো বড় কথা। এই যে আমার না আরেকজনের
রেখে গেছে বিক্রি করার লাগে না।
বিক্রি করা, কালকে বিক্রি করছে যে এখন বোঝা ভাই আবার নিয়ে যাবো লেগে ঠিক গেছে, রেখে গেছে। মানুষ আয়া চায়, আমিও আবার বেশি সবসময় দেশি কলা বেশি চায়, এখানে কি করবো, ওটা বাইকে বাইকে দিতেছি আরেকজনের।
কলা মিললো, এখন বাকি আছে দুধ, ওইটা হইলেই মোটামুটি কমপ্লিট কাজ। চলো
দুধ একটু পরে না। হ্যাঁ।
একটু পরে আসতে হইব, দুধ এখন পাওয়া যাবে না। মহেশখোলা অনেক পুরাতন বাজার। হ্যাঁ এদিকে এই যে আমরা যে ঢাকা গেছিলাম ডাক্তার দেখাইতে, উনি তো বলছিলেন যে এই মহেশখোলার দিকে তারা নাকি এই যে ইন্ডিয়ার যে বর্ডার, এই বর্ডার হয়ে তারা পালাইছিল এদিকে যুদ্ধের সময়।
দুধ কই? যাও হাঁটো গিয়ে দেখি সামনে বোতল আছে কিনা, যদি তাকে তাহলে তো তোমার বোতলটা ফেরত দিয়ে দিলাম। দাঁড়াও, এই আসো, একটা বোতল আছে না এখানে? বোতল ছাড়া আবার দুধ নেওয়া যায় না। আস্তে আস্তে বড় পারবা তুমি?
আমি পাবো
100 টাকা লিটার। তোমার গরু কয়টা? তোমরা
একটা,
কয় লিটার দুধ দেয়?
মানে আমার পানারি কিছু 1.5 লিটার দেয়, আর বাসের লেগে থাকে,
ওরাই মারছে,
হাফ লিটার বাছুরের জন্য থাকে না?
আর অনেক থাকে, সারাদিন তো খায়।
ঠিক আছে, দুইটা ইয়ে লাগাও, পরে ওইখানে যাই।
ওরাই মারছে।
আসো, এটা লো, এটাও লো, এটাও লো।
কলার এই দেন,
তুমি স্কুলে যাও নাকি?
হ্যাঁ,
হাই স্কুলে না প্রাইমারি স্কুলে?
Primary school
কোন ক্লাস পড়ো?
5।
ক্লাস 5-এ। এখন তো স্কুল বন্ধ না? কতদিনের বন্ধ?
এপ্রিল যেতে খোলা
এপ্রিলে কয় তারিখ খোলা?
7 তারিখ।
ঢোকো, সমস্যা নাই, দাঁড়াও, ঢোকো, সমস্যা নাই যদি না যায়।
এটা তো সবজি গলায়।
হুম,
হুম,
অবশ্য এই কলা দিয়ে এত বড় বড় আছে না, এত মোটা মোটা।
50 টাকা করে চাইছিল পরে।
শিবের মাথা দেওয়ান লাগছে 40 টাকা 50 টাকা সবসময় কিনি, এই সময় দাম বাড়াই যাচ্ছে।
আর আমরা অনুষ্ঠান দেখতে তো একটু বাড়েও, যেটা আমরা কষ্ট দিছি যে এটা তো 10 টাকা দেওয়া লাগতো না, বরঞ্চ তাহলে এই কথাটা কইলেন কেন?
তাহলে না না না, এটা তো পূজার ইয়েতে।
এটা মানতে দেওয়া
10 টাকা
আচ্ছা আচ্ছা, দাও, দিয়ে দাও।
কষ্টটা দিছি যে এটা তো দেখবে
চলবো না, ছিল একটু।
দেখি,
এই যে 20 টাকা আছে।
আচ্ছা এটা দিয়ে দাও।
দেই আমি 10 টাকা, 20 টাকা দেব।
10 টাকা আছে একটু বাংতি
আছে
আচ্ছা দাও,
আপনার।
আমার কাছে।
ঠিক আছে।
আর দুধ কত রে?
100, 100 ইয়ে ছাড়া, বোতল ছাড়া। বোতল প্রতিদিন যে নিয়ে আসে, বোতল আলাদা আবার বিক্রি করে নিয়ে গেছেন।
দুধ দিল কলা দিল।
বোতল আমাদের যেহেতু একটা আছে মানসিক, ওই জন্য মাথা কামানো হচ্ছে।
দিবেন নাকি? 500 টাকা একটা গামছা।
নিয়ম আছে নাকি 500 টাকা? হ্যাঁ, তো কর্তারা তো আমরা জিজ্ঞেস করছি,
কর্তারা ফুট করলে হবে
হরতাল লাগে হরতাই তো কইছে।
না? না, আপনি কর্তারা ফুট করেন, সমস্যা নেই। এটা তো মানসিক শ্রম।
বেশি হয় রে 500 টাকা, তাহলে 200 টাকা নিন, নয়তো 300।
500 টাকা দিবেন, একটা গামছা দেবেন।
গামছা তো আপনি কিনে নেবেন, গামছা কেনার সময় আছে না, পূজা শুরু হয়ে যাব।
কথাটা হচ্ছে আপনি কর্তারা ফুট করেন 500 টাকা।
কর্তাই কইছে।
তুমি এটা কি জানো না?
ওনারে কি কি দেওয়া লাগে, কি লাগে কাজে,
একটা গামছা, একটা গামছা।
আপনারা ইয়া থেকে কি নির্ধারিত?
সুযোগ নেওয়া যেত না, যেটা আছে এটাই করবেন, বুঝছেন?
না না না, ও অত ইয়ে না, আমরা সেলুনে গিয়া কইছিল কর্তা সেলুনে গিয়া ফালাই ফেলাম, বলছে না আয়া ফালাইব না, কর্তাই কথা কইছে।
আপনারা শুনেন, আপনারা এনে একটা মানুষ মিলেছেন,
ও
সুযোগ নেওয়া যাইতো না, আমরা খুশি হয়ে নেবেন।
না সুযোগ না
আমরা তো এটা একটা ধর্মীয় কাজে করতেছেন।
বসেন, তখন এমনি করেন।
না না নিয়ে যান গা। এই যে আর
কি কর্তা একটু ইয়া দিয়ে যান চন্দ্রমিত্র এদিকে।
তাকাও তাকাও।
এখন চলছে হচ্ছে প্রসাদ বিতরণ, পুজো শেষ।
ওয়ালটা কি করতেছেন আমার শরীরে বুঝতেছে।
ফুলটা ফিরে পেয়েছে না?
থাক,
এই ভর্তা তো খাইতেন না, পড়া দিয়ে যায়। আমরা সবাই কি ভর্তা খাইবো?
আর অন্য লোকজন আসবে না,
খাইতে না তো।
সবাই খাইব, সবাই তারা কমিটির লোক আছে না, লোক আইয়া তাই না।
আরে কমিটির লোক এমনি যায় না।
এগুলো ভিতরে আছেন না?
দেন, এদিকে দেন, অল্প করে দেন
বেশি করে নেয়।
সাগু প্রসাদ। এখন দিদার নিয়ে আসলাম পাহাড় দেখাইতে, কিন্তু যেদিকে আমরা যাইতে চাইছিলাম ওদিকে হচ্ছে রাস্তা বন্ধ, আর আরেকদিকে হচ্ছে রেস্ট্রিকশন দেওয়া, বিজিবি যাওয়ার জন্য দেয় না। এখন বিকল্প একটা পথে আসছি পাহাড় দেখার জন্য, গিয়ে দেখি দেখা যায় কিনা। আমিও সঠিক জানি না আসলে দেখা যাবে কিনা। কয়েকজনরা জিজ্ঞেস করছিলাম, তারা বলছে যে এদিকে গেলে কিছু একটা দেখা যাবে, একটা ছড়া আছে, ছড়াতে পানি আছে কিনা জানি না, গেলে পরে বোঝা যাবে।
এত বাস্তু
হ্যাঁ, পাথর,
এই পাহাড়ের পাথর দিয়ে ডোয়া বানছে। অনেকদিন পর মাটির ঘর দেখলাম।
মাটির পাকা ঘর, পাকা ঘরের মতো, কিন্তু এটা পাকা না আসলে, এটা মাটি দিয়ে তৈরি। সুন্দর অনেক মাটির পাকা ঘর। যাওয়া যায় না এদিকে?
আরো সামনে যাওয়া যায় তো, একদিন আমি গেছিলাম,
আর একদিন গেছিলাম আরো আগে, আর এখনো তো
একজনে তো কইলো যাওয়া যায়।
তো কইলে তো খালি হইতো না, সময় তো বুঝতে হইব।
এটা মনে হয় বিএসএফ এর ক্যাম্প। পাহাড়ি লাকড়ি পাহাড় থেকে কেটে নামানো হয়েছে, এগুলো সমতলে নিয়ে বিক্রি করা হবে। এদিকে আরো আছে,
এই এই তুমি এদিকে যাও কে? উস্তাদি করো না বেশি করে।
যায় না এসব।
এই।
এখানে যারা স্থানীয় আছে এরা যাইতে পারবো। পাহাড়েও লাউ হয়, যে দেশি লাউ আমরা যেগুলো আমাদের সবজি খেতে হয়, এখানেও আছে। সামনে হচ্ছে সুপারি গাছ। এটা কি শ্মশান না ইয়ে স্মৃতিসৌধ মন্দির?
এসে পর গুলি করে মেরে ফেলে
না, একজন মানুষকে এমনি মারেনি, এমনি বুঝে না দেখতেছি।
গুলি করে দেয়, কোনো ইয়ে নাই, গুলি করে দেয়।
ওই এই গেলে পার যদি দেখে সন্দেহ মনে হয় যে না পার হইতে পারে, তাহলে ছাড় নেয়।
গুলি করে দিব। ওদের মনে একটু সন্দেহ হয় অনেক সময় কেন রয়েছে হেন তেন।
তাহলে সরাসরি গাড়ি
পাহাড় মোটামুটি দেখা শেষ, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি।
তারা তো যাইছি।